আমার নাম শাহিদা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি আমার বিয়ের সময় মুসলমান হয়েছি আমার প্রশ্ন একটাই সেটা মানবতা নিয়ে বিষয়টা মানবতার শান্তি নিয়ে আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্ম বা কোরআনের কোথাও অঙ্গ দান করার কোনো অনুমতি দেওয়া আছে কিনা যদি অনুমতি না দেওয়া থাকে তাহলে কেন সেটা করা হয়েছে এ সম্পর্কে কিছু বলবেন বল আপনি প্রশ্ন করলেন কোরআনে কথা উল্লেখ আছে কিনা যে অঙ্গ প্রত্যঙ্গ দান করা যাবে কিনা পবিত্র কোরআন বা সৈয়াদিসের কোথাও অঙ্গ প্রত্যঙ্গ দান করার ব্যাপারে কিছু উল্লেখ নেই তবে মুসলিম পণ্ডিতরা একসঙ্গে বসে অনেকগুলো কনফারেন্স করেছেন মকায় মালয়েশিয়ায় আর বিশেষজ্ঞরা একমত হয়েছেন যে অঙ্গ প্রত্যঙ্গ দান করা বা সংযোজনের অনুমতি আছে যদি তিনটি শর্ত পূরণ করা হয় এক নম্বর যে অঙ্গ দান করছে তার যেন কোনো বড় ক্ষতি না হয় আমি হার্ট দিতে পারবো না আমার হাত দান করলে আমি মারা যাব ডাক্তাররা বলেন আমার দুটো কিডনি আছে সেখানে একটা যথেষ্ট ধরুন আমার মার দুটো কিডনি নষ্ট তাকে একটা কিডনি দিতে পারি তাহলে তিনিও বাঁচবেন আমিও বেঁচে থাকবো তাহলে এক নম্বর পয়েন্ট যে অঙ্গ দান করবে তার জন্য বড় কোনো ক্ষতি না হয় দুই নম্বর পয়েন্ট যার শরীরে অঙ্গ সংযোজন হবে তার জন্য এটা খুবই উপকারী হবে তিন নম্বর পয়েন্ট কোন রকম টাকা পয়সার জন্য অঙ্গ দান করা যাবে না কেউ কিডনি বেচতে পারবেন না এই তিনটা শর্ত পূরণ হলে বিশেষজ্ঞরা বলেন এই নিয়মে অঙ্গ প্রত্যঙ্গ দান করা যাবে অঙ্গ সংযোজনের অনুমতি আছে আশা করি উত্তরটা পেয়েছেন